আসসালামু আলাইকুম। তো আজকে বের হইছি, কোথায় যাইতেছি জানেন? তো আজকে যাইতেছি হচ্ছে মেঘের রাজ্যে। তো মেঘের রাজ্যে যাওয়ার জন্য তো আকাশের পাখিগুলোকে লাগবে, তাই না? তো আকাশের পাখিগুলোকে নিয়ে বের হয়ে গেছি। তো আমার হচ্ছে একটা কথা জানেন না, আমি হচ্ছে মাদ্রাসায় পড়াই। তো মাদ্রাসায় যেহেতু পড়াই, তো ওদের নিয়ে তো মাঝে মাঝে ঘুরতে হয়, তাই না? তো গেল শুক্রবার হচ্ছে বের হয়েছিলাম। বের হয়ে দেখলাম আল্লাহ, এত সুন্দর একটা ওয়েদারে বের হয়েছি। তো এমনিতেও রূপনগর অনেক সুন্দর, তার মধ্যে এত সুন্দর একটা ওয়েদার, মানে সবার মন খুবই ভালো হয়ে গেছিল। তো হচ্ছে হলো মাদ্রাসার মেয়েগুলো এত সুন্দর, এত কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ, ওদের দেখতেই মন চায়। তো মাশাল্লাহ বলা ছাড়া উপায়ই নাই। তো এই যে আমাদের ছোট্ট সোহানা, তো ও অনেক ছোট, তাও ছোটবেলা থেকেই হিজাব নিকাব পরা শুরু করে দিছে। তো এখন হাঁটতেছিলাম, তো হাঁটতে হাঁটতে দেখা গেল আমাদের দুইটা স্টুডেন্ট, তো ওরা হচ্ছে বাসায় যায়, তো ওদের দেখা গেল রাস্তায় পেয়ারা নিয়ে হাঁটতেছে। তো আমি বলছি যে আমাদের তাহলে দিয়ে যা, তো দিছে। তো দেখেন বাহিরে কি সুন্দর ভিউ না, আমি বলছি আমাকে একটু ভিডিও করে দাও, তো ভিডিও করে দিছে। তো দেখেন আমার ভিডিও আমার নিজে নিজেই করতে হইতেছিল, কারণ কেউ করে দিতেছিল না। আর ম্যাডামরা হচ্ছে খুবই পর্দাশীল, তো ওনাদের নিয়ে হচ্ছে আর ভিডিও করা যাইতেছিল না। তো হাঁটতে হাঁটতে দেখলাম একটা বালুর মাঠ, তো সবাইকে বললাম যে চলো যাই ওইখানে। তো এখানে গেছি, তো এসে দেখেন আকাশটা কত সুন্দর লাগতেছে না, মেঘলা মেঘলা আকাশ। মানে আমার একটা কাজ হয়েছে, আকাশ বাতাস যাই পাইতেছি তাই নিয়ে ভিডিও করতেছি, আমার ভিডিও আর শেষ হইতেছে না। তো এরপর হচ্ছে একটা ম্যাডামকে বলতেছিলাম যে আমাকে একটা ভিডিও করে দেন, যেমনি পারেন অমনি করে দেন, আমি শুধু হেঁটে হেঁটে যাবো, আপনি ভিডিওটা করে দিবেন। তো এই তো আমি হেঁটে হেঁটে যাইতেছি, কিন্তু দেখেন মানে মনে হইতেছে বাতাস আমাকে উড়াই নিয়ে যাবে এমন একটা অবস্থা। যাই হোক, যেমনি পারছে অমনি ভিডিও করে দিছে। তো আমি বলছিলাম আমাকে দেখানো লাগবে না, আকাশটা দেখাইলেই হবে। তো এই জন্য ওনারা আমাকে না দেখায় শুধু আকাশই দেখাইছে। তো স্টুডেন্টরা বলতেছিল যে আপু চলেন সামনে যাই, তো সামনে একটা সুন্দর রাস্তা আছে। তো আমি বলছি ঠিক আছে চলো যাই। তো এই যে যাইতেছিলাম, তো হাঁটতে হাঁটতে তো সামনে যায় দেখি যে আল্লাহ, এখন দেখি পানি। তো আমি বলতেছিলাম ঠিক আছে চলো পানির উপর দিয়ে এখন যাব। তো আরেকটা স্টুডেন্ট বলতেছে আপু থাক, পানির উপর দিয়ে যাইতে হবে না, চলেন আরেকটা রাস্তা আছে, চলেন যাই। তো আমি বলছি ঠিক আছে, আইসাই যখন পড়ছি তো আমাকে একটা ভিডিও করে দাও সুন্দর দেখে, কারণ আমার তো তোমাদের মতন আমার তো ভিডিও রাখতে হবে, তাই না? তো ওরা বলছে ঠিক আছে আপু যান তাহলে। তো একটা আপু এই যে নাচতেছিল, তো এখন বলে কি যে চলেন আপু এই যে এই রাস্তা দিয়ে যাইতে হবে। তো দেখেন এটা কোনো রাস্তা হলো? তো এটা হচ্ছে পাট ক্ষেতের মাঝখান দিয়ে আমাদের ঢুকাই নিয়ে যাইতেছে।
তো এটা তো মেন কথা না, মেন কথা হচ্ছে মনে হচ্ছে দোতলা থেকে নিচতলায় নামলাম, আর হচ্ছে নিচতলা থেকে দোতলায় উঠতেছি, তো টেনে টেনে ওঠাও লাগতেছে, এরকম একটা অবস্থা। যাই হোক, একা একা ঘুরলে তো আর মজা লাগে না, সবাই মিলে ঘুরতেছি, এমন করে গেলেও খুবই মজা লাগতেছে। তো এত কষ্টের পরে যখন যাইতেছিলাম রাস্তায় উঠছি, এত সুন্দর রাস্তা, আল্লাহ, মানে আমি যে রূপনগর থাকি কিন্তু এত সুন্দর একটা রাস্তা আছে আমি নিজেও জানতাম না। তো আপনাদের হচ্ছে বলেছিলাম না প্রথমেই যে আমরা হচ্ছে মেঘের রাজ্যে যাব, তো এই তো মেঘের রাজ্যে চলে এসেছি। তো মেঘের রাজ্যে ঢোকার জন্য প্রথম রাস্তা বার করতেছি। তো মেঘের রাজ্য তো এমনই হয় তাই না, মানে মেঘটা থাকবে একটু মাথার উপরে, মানে আকাশটা ছোঁয়া ছোঁয়া থাকবে, তো কত সুন্দর তাই না। তো আমার মানে এতই ভালো লাগছে যে মানে আমি সবাইকে রেখে টেখে নিজে নিজে ভিডিও করার জন্য মানে দৌড়াদৌড়ি করতেছিলাম। এত সুন্দর একটা ভিউ দেখেন, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর তাই না। তো এর মধ্যে হয়েছে কি, তো দুজন হচ্ছে বাজি লাগছে যে কে আগে কতগুলো উঠাইতে পারে। তো আমি ভাবতেছিলাম যে এগুলো চুরি করাতে এক্সপার্ট আছে, মানে চুরি তো ভালোই করতে পারে। তো এরপর হচ্ছে আমি চারদিকে ভিডিও করে নিতেছিলাম। তো মনে হচ্ছিল যে এরকম যে বৃষ্টি আসবে আসবে, আর এত পরিমাণ বাতাস, মানে আমাদের মতো শুকনা মানুষকে উড়াই নিয়ে যেতে পারবে এমন একটা অবস্থা। তো এরপর হচ্ছে হাঁটতেছিলাম, তো ওরা বলতেছিল আপু আরও সামনে চলেন, আরও সামনে চলেন। তো আমরা বলতেছিলাম যে না না সন্ধ্যা হয়ে যাবে। পরে হচ্ছে ওদের কথা রাখার জন্য আরও সামনে যাইতেছিলাম। তো সামনে যাইতে যাইতে হচ্ছে হঠাৎ হচ্ছে দেখি হচ্ছে একটা সুন্দর একটা বালুর মাঠ। তো আমরা চিন্তা করলাম যে আল্লাহ, মানে এই রূপনগরে থাকি, এগুলা কিচ্ছু জানি না যে কোথায় কি হইতেছে বা না হইতেছে। তো বালুর মাঠটা দেখেন আরও সুন্দর, মানে যত সামনে যাইতেছি ততই সুন্দর সুন্দর ভিউ আসতেছে সামনে। তো আমি তো চিন্তা করছি আরও একদিন যাব, গিয়ে হচ্ছে আরও পিক ভিডিও করে আনবো, মানে এত সুন্দর জায়গা রূপনগরে আছে জানতামই না। তো এরপর হচ্ছে ওরা বলতেছিল যে আপু আমাদের একটু পিক বা ভিডিও তুলে দেন। তো আমরা হচ্ছে, তো আমি বলছি যে ঠিক আছে রাখ। তো আমি জুতোটা রেখে দিছি, দৌড় যে চল চল কি কি পিক তুলবি। তো ওরা বলে ঠিক আছে আপু। তো ওদের আগে বলছি ঠিক আছে আমাকে একটা ভিডিও করে দে। তো এই দেখেন বাচ্চাদের ভিডিও করা, এখান দিয়ে ওইখান দিয়ে যেমনি পারতেছে অমনি, পারলে আমাকে দেখাইতেছে, না পারলে দেখাইতেছে না, এমন একটা অবস্থা। তো যাই হোক বাচ্চারা করছে ভিডিও, সুন্দরই হয়েছে, কি আর বলবো তাই না।
তো এখন হচ্ছে মানে যাইতেছি যাইতেছি দেখি দুইটা গরু আসতেছে। তো আমি ওদের বারবার দেখাই বলতেছিলাম যে আল্লাহ, গরু আসতেছে, গরু। তো আমি চিন্তা করলাম যে দৌড় দিবেই নাকি, দৌড় দেবে, গোতা টোতা দিলে তো কাম সারছে। পর হচ্ছে একটা ম্যাডাম দেখি ঘর বানাইতেছিল, মানে ওইখানেই সংসার করে ফেলবে এমন একটা অবস্থা। তো আমি বলছি ঠিক আছে তাহলে বয়, আমারও একটা নামটা লিখে নিই, মানে আমার নামের অক্ষরটাও লিখি। লিখছি লিখছি, লাভও বানাইছি একটা, মাশাআল্লাহ এত সুন্দর লাভ জীবনে দেখছেন কেউ? কেউ না। পরে ওদের আমি বলতেছিলাম কি চল আমরা হাত ধরে একটা ঘোরান দিই। তো এরকম ভিডিও অনেক দেখছি যে সবাই মিলে ঘুরে। তো দেখেন ওরা কতটুকু পর্যন্ত ঘুরতে পারে, মানে ঘুরতেছে ঘুরতেছে যে হাত ছেড়ে দিছে, মানে এটা কোনো ভিডিও হলো? পরে আমি ওদের বলছি চলো ওদের বাদ দিয়ে আমরা তিনজন দিই ঘোরা, তাও দেখেন করতে পারে নাই, মানে একটু পরে হাত ছেড়ে দিছে। তো রেখে টেখে পরে বলছি তোরা থাক, আমি নিজে নিজে ভিডিও করি, এটাই ভালো। তো এই তো ভিডিও করতেছি। তো সবাই বলতেছিল আপু বৃষ্টি চলে আসবে, চলেন চলে যাই। তো আমি বলছি না, যেহেতু আসছি আসছি, ভিডিও আজকে করেই যাব। পরে হচ্ছে এই যে জুতাটা পরে হচ্ছে চিন্তা করছি যে চলো এখন বাসায় চলে যাবো এরকম বলে তো হাঁটা ধরছি। তো এখন দেখি যে ওনারা ওনারা বালু দিয়ে মানে খেলতেছে, তো কার উপরে কে পড়ে গেছে ঠিক নেই। তো এরপরে হচ্ছে দেখেন মানে কি একটা অবস্থা হয়ে গেছে আকাশে, মানে বৃষ্টি নামবে নামবে এমন একটা অবস্থা। তো আমরা হচ্ছে তাড়াতাড়ি করে মানে হাঁটতেছিলাম যাতে বাসায় যাইতে পারি।
তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, টাটা।